হাই রে, এটা আমি কার গ্রুপে জয়েন দিলাম? ভুল করে বয়রার গ্রুপে জয়েন দিয়ে ফেলছি, এখন তো আমাকে গ্রুপ থেকে আসতেই দিবে না।
হাই সামিয়া।
হাই।
আরে যাইবা কেন, মাত্রই তো আসলা।
আমি যাওয়ার কথা বলি নাই।
খাওয়ার কথা বলো নাই? কি খাওয়ার কথা বলো নাই? কি উল্টাপাল্টা বলতেছো?
আরে বয়রার বাচ্চা বয়রা, আমি যাওয়ার কথাও বলি নাই, আমি খাওয়ার কথাও বলি নাই। আমি তোকে হাই বলছি, হাই।
ও, এতক্ষণে বুঝলাম তুই অফলাইন চলে যাবি।
হ বয়রার বাচ্চা বয়রা, তুই যা বুঝছস ওইটাই।
আচ্ছা চলেই তো যাবি, তো তুই আমার সাথে একটা ম্যাচ খেলে যা, আমার গ্রুপে তো কেউ আসতেই চায় না।
বয়রার বাচ্চা বয়রা, তোর গ্রুপে মানুষ আসবে কেমনে? গ্রুপে কেউ আসলে তুই তো তার মাথাটাই নষ্ট করে দিস।
কষ্ট দি? আমি আবার কাকে কষ্ট দিলাম? আমার জানা মতে তো আমি কাউকে কষ্ট দিই নাই।
এই বয়রা, তুই তোর মুখ বন্ধ রেখে স্টার্ট দে, গেম খেলি।
না না, যাস না প্লিজ, একটা ম্যাচ খেলে যা।
আরে বয়রার বাচ্চা বয়রা, খেলবো তো, স্টার্ট দে।
আমি এত রিকোয়েস্ট করতেছি, তারপরও তুই আমার সাথে একটা ম্যাচ খেলবি না? আমার সাথে কেউ গেম খেলতে চায় না।
বয়রার বাচ্চা বয়রা, তোর সাথে খেলবে কে? কানে শুনোস না? আগে কানের ডাক্তার দেখা, তারপরে গেম খেলতে আইস। ওর গ্রুপে যাওয়াটাই আমার ভুল হইছে।